শুধু একটি কারণে যেমন মুঘল সাম্রাজ্যের পতন হয়নি, ঠিক তেমনই কার্যত শুল্ক বৃদ্ধির কারণ আমেরিকার সঙ্গে সম্পর্কের অবনতি ঘটেনি ভারতের। প্রবীণ মানুষেরা বলতেন, ভোতা কাচিতে ধার উঠলে তা নাকি মারাত্মক হয়। বাস্তবে ভারতীয়রা অত্যন্ত সহিষ্ণু জাতি, তারা অনেক কিছুই সহ্য করেন, কিন্তু তা আত্মসম্মানে আঘাত করার পাশাপাশি অস্তিত্বের সংকট হয়ে দাঁড়ালে তা কিছুতেই মেনে নেবেন না এদেশের মানুষ। ভারত থেকে কি কি কারণে আমেরিকার বিরাগভাজন হয়েছে? ট্রাম্পের দুমুখ নীতি কি সেই দেশকে ডোবালো? শুল্ক নীতি নিয়ে মার্কিন আদালত ট্রাম্পকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। ট্রাম্প মার্কিন সুপ্রিম কোর্টে যাচ্ছে, তাতে তার আত্মসম্মান ঠিক থাকবে তো? যদি সেই দেশের সুপ্রিম কোর্টেও নিম্ন আদালতের রায়কে বহাল রাখে, সেক্ষেত্রে ট্রাম্পের গদি টলমল হবে না তো? ভারত কি কি বিষয় ভেবে ব্রিক্সের দিকে ঝুঁকছে? রাশিয়ার সঙ্গে ভারতের সখ্যতা আগেই ছিল। 1962 এবং 2020-র ড্রাগনের বেয়াদপির দগদগে ঘাকে দ্রুত শুকিয়ে নিয়ে চীনের সঙ্গে সখ্যতা কেন গড়ে নিল ভারত? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। প্রতিবেশী রাষ্ট্রের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান আগেই বলেছিলেন, দেশের স্বার্থে প্রতিবেশী মুলুক আমেরিকার নির্দেশ মানেননি। এবার আরও ভয়ঙ্করভাবে মোদী সরকার নিজের অস্তিত্বকে জানান দিতে শুরু করেছে। জাতীয়তাবাদী এই সরকার বুঝে গিয়েছিল ট্রাম্প সাপের গালেও চুমু খাচ্ছে, বাঘের গালেও চুমু খাচ্ছে। তাই পাকিস্তান প্রীতিকে আমল না দিয়ে ট্রাম্পের নীতিকে কার্যত ছুঁড়ে ফেলে দিয়েছে ভারত সরকার। ইউরোপ, চীন, রাশিয়া থেকে তেল কিনলেও তাদের শাস্তির মুখে পড়তে হয়নি। শুধু ভারতকেই চোখ রাঙানি তা কিছুতেই বরদাস্ত করবে না নতুন ভারত। উল্লেখ্য, ট্রাম্প ঘনিষ্ঠের মোদী যুদ্ধ মন্তব্যের পাল্টা জবাব প্রাক্তন কূটনীতিবিদদের মন্তব্যের পাল্টা জবাব প্রাক্তন কূটনীতিবিদদের বক্তব্য রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে মার্কিন মুলুকে। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো সাম্প্রতিককালে ভারতের বিরুদ্ধে একের পর এক মন্তব্য করে চলেছেন। সেই পরিপ্রেক্ষিতে এবার বিদেশ মন্ত্রকের প্রাক্তন মুখপাত্র বিকাশ স্বরূপ পাল্টা জবাব দিলেন দৃঢ় কণ্ঠে। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারত কারো নির্দেশে চলে না, ভারতকে কোনোভাবে দমিয়ে রাখা যাবে না, ভারত কারো নির্দেশে চলে না। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভারত সরকারের ওপর সব ধরনের চাপ দেওয়ার চেষ্টা করছে। নাভারো সাম্প্রতিক দিনগুলোতে নয়াদিল্লিকে শুল্কের মহারাজা বলে অভিহিত করেছেন এবং রাশিয়ার তেল কেনার জন্য ভারতের সমালোচনা করেছেন। এমনকি ইউক্রেনের যুদ্ধকে মোদির যুদ্ধ বলে আখ্যা দিয়েছেন নাভারো। এ আবহে বিকাশ স্বরূপ করা জবাব দিয়ে বলেন, ভারত বরাবরই কৌশলগত স্বায়ত্তশাসনের নীতি মেনে চলেছে এবং কারো নির্দেশে চালিত হবে না। ভারতের প্রাক্তন কূটনীতিবিদ বলেন, বর্তমানে ভারত মার্কিন সম্পর্ক ভালো যাচ্ছে না।
আমরা সকলেই ভেবেছিলাম যে রাষ্ট্রপতি ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর যে ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছে এবং রাষ্ট্রপতি ট্রাম্প সত্যই প্রধানমন্ত্রী মোদীকে সম্মান করেন। আমরা ভেবেছিলাম যে ভারত মার্কিন বাণিজ্য চুক্তি বেশ তাড়াতাড়ি হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তা হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর শুল্ক 50% বৃদ্ধির পর মোদী বরাবরই বলে আসছিলেন, ভারত মৎস্যজীবী, কৃষক এবং গরিব শ্রেণীর মানুষের স্বার্থ জলাঞ্জলি দিতে পারবে না। ইতিমধ্যে ভারত ভাঙার খেলায় মেতেছেন ট্রাম্প বলে খবর ছড়াচ্ছে। 22শে এপ্রিল 26 জন কাশ্মীর ভ্রমণকারীকে হত্যা করেছে পাক জঙ্গিরা। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির আমেরিকায় বসে ভারতকে পরমাণুর হুমকি দিয়েছে। বাংলাদেশের আদলে ভারতকে অস্থির করতে সেদেশের ব্যবসায়ী সোরাস $1 ট্রিলিয়ন বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন, রাজনৈতিক দলের পেছনে ব্যয় করছে বলে চূড়ান্ত অভিযোগ করেছে এদেশের একাধিক রাজনৈতিক দল। বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে আমেরিকার সঙ্গে দূরত্ব বুঝিয়ে রাখাই শ্রেয় বলে মনে করছে ভারত সরকার। তাই তারা আত্মরক্ষার্থে মেক ইন india প্রজেক্টকে শক্তিশালী করতে উঠে পড়ে লেগেছে। নতুন বাজার খোঁজার লক্ষ্যে বিভিন্ন দেশে যোগাযোগ শুরু করে দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। বিশেষজ্ঞদের মতে চীনের অগ্রগতি ঠেকাতে আমেরিকার ভারতকে প্রয়োজন। পাশাপাশি ভারতের 35% অর্থাৎ 50 কোটি 3 লক্ষ বিত্তবানদের বাজার হারাতে চলেছে america. আমেরিকার জনসংখ্যার যেখানে মাত্র 34 কোটি। মার্কিন মোবাইল ফোন উৎপাদনকারী সংস্থা অ্যাপেল দুটো ইউনিট ভারতবর্ষে তৈরি করেছে। ধীরে ধীরে বড় বাজার ধরতে মার্কিন ব্যবসায়ীরা যে ভারত সরকারের অধীনে মেক ইন india প্রজেক্টকেই আত্মরক্ষার্থে মান্যতা দেবে তা মনে করছেন বিশেষজ্ঞদের অনেকেই। তবে ব্রিক্স যদি একবার দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে ন্যাটো জোটও যে আগামী দিনে আমেরিকার তাবেদারি সহ্য করবে না তা ধীরে ধীরে দিনের আলোর মতন স্পষ্ট হয়ে উঠছে। তাই নিজের অস্তিত্ব রক্ষায় মরিয়া ট্রাম্প এবার মোদির শরণাপন্ন হয়ে ড্যামেজ কন্ট্রোল চাইছেন, কিন্তু আদৌ কি আর চিড়ে ভিজবে তা বলবে সময়। Times14 bureau, Kolkata.